ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণু। ওং নমো গণেশায় নমো। ওং নমো পঞ্চদেবতায় নমো। নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। ওং সর্বদেবদেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম। জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। হরিহরায় নমো হরিহরায় নমো হরিহরায় নমো হরিহরায় নমো হরিহরায় নমো। কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন হরে কৃষ্ণ হরে রাম। জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরি বল হরি হরে কৃষ্ণ হরি বল হরে কৃষ্ণ হরি বল। ও জয় বাবা ভোলানাথ, জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর। জয় মা, জয় মা। নাও সোনামণিরা, খাবার খেয়ে নাও, আবার সন্ধ্যাবেলায় কেমন? হরে কৃষ্ণ, সবাইকে ভালো রাখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। সবাই তোমার সন্তান, সবাইকে ভালো রাখো বাবা মা, সবাইকে ভালো রেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।